নমস্কার জনগণ, আজকের ভিডিও DJ পরোটা।
अभी मजा आएगा ना भिड़ो।
Make way for the boss.
DJ অরুণ, এটা হচ্ছে DJ অরুণ।
পেয়ে গেছি, পেয়ে গেছি মা।
হ্যাঁ বল।
hello, ও ভাই, একটা সস্তার DJ পেয়ে গেছি রে। ও বাজেট মাত্র 263 টাকা 62 পয়সা।
বাহ,
হ্যাঁ, আর তোর যত গেস্ট সবাইকে 100 করে পরোটা ফ্রি, ফ্রি, ফ্রি।
ডবল, বাহ বাহ।
বলছি ও কাকা, তোমার জন্য একটা সলিড কন্ট্যাক্ট পেয়ে গেছি, ঠিক আছে? টাইম মতো পয়সা পেয়ে যাবে, কিন্তু সঙ্গে করে পরোটা নিয়ে যেও, লোক প্রচুর আছে।
এরপরে নেক্সট ব্লগ যারা আসবে সব পয়সা মাল্লু লাগবে।
ও কাকা, ফুড ব্লগারদের থেকে টাকা নিচ্ছ কেন বানা? তোমাকে তো এক্ষুনি কন্ট্যাক্ট দিলাম, এরকম কন্ট্যাক্ট প্রচুর দেবো, প্রচুর কন্ট্যাক্ট আছে এরকম। আমাদের ক্লাবে বিয়ে বাড়ি কম ভাড়া হয় নাকি? প্রত্যেকটা বিয়ে বাড়ির ভাড়াতে তুমি DJ বাজাবে, পয়সা স্যাং স্যাং, কাজ শেষ, পয়সা নিয়ে বাড়ি। তারপরে ধরো আমাদের পাড়ায় দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, প্রচুর পুজো টুজো হয়, সেই পুজোতেও তোমাকে নিয়ে আসবো। আর আমাদের সন্তোষপুরে ঈদের সময়তেও তোমাকে নিয়ে আসবো, তুমি DJ বাজাবে। ফুড ব্লগারদের কাছ থেকে পয়সা নিও না, বেচারা গরিব মানুষ দুটো পয়সা ইনকামের জন্য, দুটো ফ্রিতে খাওয়ার জন্য তোমার কাছে যাচ্ছে, আর তুমি মনে হয় তাদের কাছ থেকে পয়সা নেবে। This is not fair কাকা, নো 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 কাকা, no no no.
No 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 no. আমি বাঘাযতীনকে সারা বিশ্বে ঘুরাচ্ছি, বিশ্বে।
হাট মা, আরে তুমি গুল মারো, তুমি বিশ্বে ঘোরাচ্ছ বাঘাযতীনকে কেন? বাঘাযতীনের তলায় কি চাকা লাগিয়েছো নাকি, মোটর লাগিয়েছো নাকি? চাবি ঘোরালে আর চাকা ঘুরতে ঘুরতে সারা বিশ্বে বাঘাযতীন ঘুরে বেড়াচ্ছে। বাঘাযতীন কোথাও ঘোরে না, সবাই বাঘাযতীনে ঘুরতে আসে। কথাবার্তা একটু ভেবে চিনতে মেপে মুপে বলো। মা গুলবাজির একটা লিমিট আছে দাদা, তুমি তো মা লিমিটের বাইরে চলে যাচ্ছ, বিশ্ববিখ্যাত।
আমি টোটালি একটা সেলিব্রিটি। আমি
মা, তুমি টোটালি একটা সেলিব্রিটি। শাহরুখ খানের থেকেও বেশি ফলোয়ার তোমার আছে, বিরাট কোহলির থেকেও বেশি ফলোয়ার তোমার আছে। তোমাকে দেখার জন্য মা কোথা কোথা থেকে মেয়েরা আসছে জানো? তোমার প্রচুর ফ্যান ফলোয়িং, বিশ্ববিখ্যাত। বললাম না কাকা, একটা লিমিট আছে, গুলবাজির একটা লিমিট আছে। আমার লাটাই শেষ, লাটাই দেওয়ার জায়গা নেই, লাটাই কেনারও আর পয়সা নেই। এত মাঞ্জা ছেড়ো না কাকা, একটু ভেবে চিনতে।
哎呀，妈咪，
এটা বিশ্ববিখ্যাত phonpay পরোটার দোকান।
হাট মা, একটা লিমিট থাকে, গুলবাজির একটা লিমিট থাকে। প্রত্যেকটা কথায় কথায় তুমি গুল মেরে দিচ্ছ। বিশ্ববিখ্যাত পরোটা, তোমার থেকে ভালো পরোটা বানায় আমাদের সন্তোষপুরে রাজা, রাজার পরোটার দোকান। ও মারা আবার বিশ্ববিখ্যাত নয়, ও সন্তোষপুর বিখ্যাত। ওইটুকুতেই ও খুশি, আর ওর পরোটাকে আমরাও খুশি। ও মারা স্যাং স্যাং গরম গরম পরোটা মারে, স্যাট করা থেকে নামিয়ে প্লেটে মারা দিয়ে দিল, সাপ্লাই করে দিল। আর তুমি মারা লাট লাট পরোটা, কিলো কিলো পরোটা বানিয়ে রেখে দিয়েছো। লোককে ঠান্ডা পরোটা চিপকে দিচ্ছ আর লোক মারা খেয়েও নিচ্ছে।
अबे साले, जो माफ करना, मैं इधर गुस्से में इधर उधर निकल जाता हूँ जब।
तमीज से। বিভিন্ন জায়গা আমি প্রতিদিন ব্লক করি, 1 থেকে 150টা নাম্বার ব্লক করি, 1 থেকে 150টা নাম্বার ব্লক করি আমি।
হাট মারা, যখন তখন যা তা মারা ভুলভাল বললেই হয়ে গেল। কেউ কি তোমার ফোন দেখতে যাচ্ছে নাকি মারা? তুমি কটা নাম্বার ব্লক করছো, 100টা না 150টা? আর যদিও বা মারা ব্লক করে থাকো, দেখো মারা কোত্থেকে লোন ফোন নিয়ে বসে আছো, লোন দিচ্ছ না, পরিশোধ করছো না, তাদের মারা ফোন আসছে। ফোনগুলো কাকা ধরো, ব্লক করো না, নাহলে মারা ঘরে চলে আসবে, তখন বুঝতে পারবে ঠেলা বোতন কাকে বলে, ঠিক আছে?
आपको बहुत बहुत शुभकामनाएं आपको, जो आपने नया दुकान खोला है और जो भी।
Okay, thanks thanks.
তো বলছি কাকা, নতুন তুমি একটা দোকান ফোকান খুললে সব ঠিক আছে, বহুত বড় বড় সেলিব্রিটিরা এসছে, বহুত বড় বড় কিন্তু কাকা, খারাপ ভাববে না কিন্তু, আমি ঠিকই বলছি, হ্যাঁ বহুত বড় বড়। তার সঙ্গে তুমি আছো, তুমি তোমার নায়ক, আবার বাঘাজতিনের নায়ক ছেঁড়া পরোটা কাকা, তাই তো কাকা? তাই এটা বলছিলাম, তুমি এই দোকানটা খুলেছো, কাকিমা কোথায়? তুমি আছো, সেলিব্রিটিরা আসছে, তুমি অন্য মেয়েদেরকে মারা পরোটা খাওয়াচ্ছ, কেক খাওয়াচ্ছ, কাকিমা কোথায়?
Good question, you are a good question.
হ্যাঁ কাকিমা, কাকিমা কোথায়? কাকিমাকে আনবে না নাকি আনো নি মা? আলুর দোষ আছে না? This is not fair কাকা, this is not fair, no.
पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, हम किसी को बुलाता नहीं, फ्रेश वैल्यू सबको बुलाता है।
কি বললে কাকা শায়রিটা? আরেকবার বলো, আরেকবার বলো, কি হিলতা ফিলতা কি সব বলে, আবার বলো দেখি মানে একবার বলো।
पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, हम किसी को बुलाता नहीं, ये फ्रेश वैल्यू सबको बुलाता है।
वाह वाह वाह।
মারা আবার ফেস ভ্যালু? তো কাকা বলছি, তোমার ফেস ভ্যালুটা কত কাকা?
400 কোটি আপ, 400 কোটি।
কি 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 আরেকবার বলুন কি?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
বাঁড়া 400 কোটি, 400 কোটি কটা শূন্য হয় তুমি জানো? বাঁড়া ফেস ভালো 400 কোটি। তা তোমার যখন 400 কোটি তাহলে বলছিলে কেন বাঁড়া প্রথমে? বাঁড়া এবার যারা ব্লগ করতে আসবে তার থেকে তুমি টাকা নেবে। হাট বাঁড়া ঢপবাজ, তুমি প্রচুর গুল মারো বাঁড়া, তুমি প্রচুর গুল মারো, তোমার উপর জয়, আমি ভগবান লোক মারা। নমস্কার কাকা, তুমি ভগবান লোক, একটা পা দাও, প্রণাম করি। কাকা ঢপবাজ লোক আছো মারা, আমি ভালো করেই জানি। তুমি যা মারা সব মাঞ্জা মাঞ্জা মারো, তুমি এক্সট্রিম লেভেলে, তুমি এক্সট্রিম লেভেলে। কিন্তু একটা ভালো জিনিস তোমার জন্য আমি বলবো, তুমি এই যে পেটাই পরোটা, ছেঁড়া পরোটাকে যেটা বলে, আবার কেউ পেটাই পরোটা বলে, এটা বাঙালির একটা ইমোশন। মানে সকালবেলা রোববার ঘুম ভাঙবে মানেই মানে রাজার দোকানে যাবো, গিয়ে ছেঁড়া পরোটা খাবো। সেই ছেঁড়া পরোটাটাকে তুমি একটা লেভেলে নিয়ে গেছো, কিন্তু কাকা তুমি ওটাকে এক্সট্রিম লেভেলে নিয়ে চলে গেছো। তুমি মারা পরোটা বেচো কম, মারা ভাটাও বেশি, এত ভাটিও না। তা বলছি কাকা, ভালোভাবে থাকো, ভাটাও কম, পরোটা ভালোভাবে বানাও, লোককে ঠান্ডা পরোটা খাইও না, গরম গরম পরোটা খাওয়াও, গরম পরোটা খেতে খুব ভালো লাগে, ঠিক আছে? তাহলে চলি কাকা, আবার দেখা হবে কোনো দিন, যাবো তোমার দোকানে পরোটা খেতে। কিন্তু কাকা আমাকে কেলাবে না কিন্তু মা, এতগুলো কথা বললাম বলে তুমি আবার রাগের চোটে কেলিয়ে নেবে না কাকা, এরকমটি করো না, ঠিক আছে? পরোটা ভালোবাসি, পরোটা খেতে যাবো, তাহলে তুমি ভালো থেকো। কিন্তু কাকা একটাই কথা, মাঞ্জা কম মারো, ভাটাও কম, ঠিক আছে? আসি কাকা, চলি, দেখা হবে আবার, নমস্কার। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বস্তা বস্তা লাইক করো, আর বালতি বালতি কমেন্ট করো, ঠিক আছে? আর গামলা গামলা শেয়ার করে দিও, যাতে আমিও বাড়া অরুণ কাকার মতো একটু বড় হতে পারি। বড় 80 বছরেও গিয়ে বলবো মা বড় হচ্ছি।